ইকুয়েডর ও প্যারাগুয়ের ম্যাচকে সামনে রেখেই মূল একাদশ সাজাবেন কার্লো আনচেলত্তি। তবে এক্ষেত্রে অনেকটা চিন্তায় পড়তে হচ্ছে এই ইতালিয়ান বসকে, কারণ বাছাই পর্বের এই মহা গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে থাকছেন না বর্তমান সময়ের সেরা চারজন তারকা ফুটবলার। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ইতিমধ্যেই দরিভালের দায়িত্বে বাছাই পর্বের ম্যাচগুলোতে নাজেহাল অবস্থা হয়েছে সেলেসাও বাহিনীদের। এবার নতুন কোচের অধীনে নতুনভাবে দল গঠন করে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের এবারের টিকিট নিশ্চিত করার অপেক্ষা। তবে এক্ষেত্রে বড় দুঃসংবাদ ব্রাজিলের ডিফেন্স ও আক্রমণ ভাগে, যেখানে বর্তমান সময়ে বার্সেলোনার হয়ে সর্বোচ্চ ফর্মে থাকা রাফিনহা হলুদ কার্ডের কারণে থাকছেন না পরবর্তী ম্যাচে। সেই সাথে ভিনিসিয়াসও রয়েছে ইনজুরিতে, শঙ্কায় রয়েছে পরবর্তী ৩ ম্যাচে মাঠে না থাকার। ফলে আক্রমণ ভাগে বর্তমান সময়ের সেরা দুই তারকা ফুটবলারকে পরবর্তী ম্যাচে মিস করবে সমর্থকরা। অন্যদিকে ডিফেন্স লাইনে গাব্রিয়েল ম্যাগালাইস হ্যামস্ট্রিং ইনজুরির কারণে অনেকদিন যাবৎ রয়েছেন মাঠের বাইরে। আর্সেনালের হয়ে ম্যাচ খেলতে নেমে হঠাৎ হ্যামস্ট্রিং ইনজুরির কারণে মাঠ ছাড়তে হয় এই তারকাকে। এছাড়াও ব্রাজিলের আর এক ডিফেন্সার মহাতারকা এডার মিলিটাও অনেকদিন যাবৎ রয়েছেন মাঠের বাইরে। রিয়ালের হয়ে ম্যাচ খেলার সময় এসিএল ইনজুরিতে পড়েই প্রায় শেষ করতে চলেছে চলতি সিজন। ফলে ব্রাজিল আগামী ম্যাচগুলোতে মাঠে পাচ্ছেন না এই তারকা প্লেয়ারদের। প্রিয় দর্শক, বর্তমান সময়ে এই তারকা প্লেয়ারদের ছাড়াও ব্রাজিল কি পারবে তাদের পরবর্তী ম্যাচ ইকুয়েডর ও প্যারাগুয়ের বিপক্ষে জয় নিয়ে মাঠ ছাড়তে? জানাতে পারেন আমাদের কমেন্টে।